আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা। জন্ম থেকেই আমার শিরায় শিরায় রক্ত রক্ত। আমি খেপি মায়ের চরম ভক্ত ভক্ত। এই খেপিমা সাউন্ডের মালিকের পক্ষ থেকে জানাই এই এলাকার সকল গ্রামবাসীকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা খেপিমা সাউন্ডের লাভার আছো তাদেরকে জানাই লাভ you, আর অনেক অনেক চুমু। অনেক চুমু। কালুই পূর্ব বর্ধমান থেকে খেপিমা সাউন্ড সব সময় আসবে তোমাদের আনন্দ দিতে। তাই আগত সকল দর্শকদের জানাই খেপিমা সাউন্ড চেক করছে, মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে।
কিরে থামলি কেন? বাজা।
কিরে তুই খেপিমা সাউন্ডকে চ্যালেঞ্জ করেছিলিস? আবে খেপিমা সাউন্ডের 7000-এর বেস। আরে তোর মতো অনেকজনাই হয়ে গেছে শেষ। তাই খেপিমা সাউন্ডের সামনে আসলে একটু চিন্তা করে আসবি।
Chandan recording, Chandan recording, Chandan recording, Abujhati, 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 Paschimpara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Ronnie, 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 Ronnie.
Debipur, Debipur, Debipur,
Chandan recording, Chandan recording, Chandan recording, Chandan recording, Abujhati, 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 Paschimpara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Ronnie, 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 Ronnie.
Chandan recording, Chandan recording, Chandan recording, Chandan recording, Abujhati, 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 Paschimpara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
আরে খেপিমা সাউন্ডের কাছে এখনো শিশু আছিস, শিশু আগে শিখে আয়, তারপর লড়তে আসবি, লড়তে আসবি।
Chandan recording, Chandan recording, Chandan recording, Chandan recording, Abujhati, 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 Paschimpara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, Kalui, Kalui, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. কিরে কিরে, কি যেন বলেছিলি, কি যেন বলেছিলি? খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, ওটা আবার সেট নাকি, সেট নাকি? আরে এটাই বলেছিলিস তো, বলেছিলিস তো। আরে ভাই, আরে ভাই, 7000 দিয়েই তো তোদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি। আবার কি বলছিস, আবার কি বলছিস?
আরে এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড তোদের যা অবস্থা করছে সেটা তোরা নিজেরাই জানিস, পাবলিকের সামনে বলতে লজ্জা করে, লজ্জা করে। আরে তোরা একটু নতুন কিছু চিন্তা কর, চিন্তা কর। কিন্তু এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড 7000 দিয়েই রাজ করবে, করবে। আরে আমি সেই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড 7000-এর ডন নাম্বার ওয়ান, ডন নাম্বার ওয়ান। আবে আমি নয়, পাবলিক বলে। চারিদিকে খোঁজ নিয়ে দেখ, খোঁজ নিয়ে দেখ, পাবলিক 7000-এরই নাম করছে, আর বলছে খেপিমা সাউন্ড 7000 দিয়েই সব কটাকে ধুয়ে গেল, ধুয়ে গেল।
DJ Ronnie Remix.
Chandan recording, Chandan recording, Chandan recording, Chandan recording, Abujhati, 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 Paschimpara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
খেপিমা, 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 খেপিমা। আরে খেপিমা সাউন্ডের কাছে তোদের মতো 10টা হাজারের দু চারটে 30 সামনে পড়লে বেশ মেরে গিলে খেয়ে নেবে, খেয়ে নেবে। তাই সামনে আসিস না, সামনে আসিস না, ছবি হয়ে যাবি, ছবি হয়ে যাবি, হয়ে যাবি।
Ronnie,
আরে খেপিমা সাউন্ড তোদের মতো দু চারটাকে দু চার বগলে চুল মনে করে, চুল মনে সালা ফু দিলেই তো উড়ে যাবি, দিলেই তো উড়ে যাবি, দিলেই তো উড়ে যাবি।
Ronnie,
খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, Galui, Galui, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.